সারা ভারতবর্ষে চলছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। আজ ষষ্ঠ দফায় নির্বাচন অনুষ্ঠিত হলো। পূর্ব মেদিনীপুর জেলা কাঁথি লোকসভা কেন্দ্রে ভোট দিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী। ভোট দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হলেন প্রাক্তন সাংসদ শিশির অধিকারী।
কতটা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে নিজে?
না স্যার, যেহেতু এই কারণে খেলা দেখছি, ওই যেহেতু 1 নম্বরে সৌমেন্দু আছে, এমন সুন্দর করেছে, ওটা অন্ধকার আর বাকিটা আলো। 2 নম্বর থেকে আলো পড়ছে, 1 নম্বর থেকে আলো নেই।
এখানে কোনো কি কারচুপির অভিযোগ উঠছে বলে মনে হয়?
ওসব ছোটোখাটো করে কি আটকানো যাবে? আটকানো যাবে না। এইসব ছোটোখাটো ছেদ, মানে চুলকানি, এই চুলকানি মানুষের কিছু করতে সব পরিকল্পিত, একবারে এন্টায়ারলি পরিকল্পিত।
এটা কি কোনো পরিকল্পিত ছক বলে?
ছকে চলছে একদম।
যেটা নন্দীগ্রামে বিজেপি মহিলা কর্মী খুন, মা খুন, এটা কি বলবেন এটা নিয়ে আপনি তো মানে
হ্যাঁ, এই তো এখান যাওয়ার সময় হলে মানুষের এসব জিনিস হয়, যখন শেষ বিদায়ের ঘন্টা বাজে তখন এইসব জিনিস হয়, মানুষ রেকলেস হয়ে যায়, যেখানে সেখানে ক্যান্ডিডেটদের আটকানো, লোক খুন করা, তো একবার একটা ইতিহাস, মানে ভাবা যায় না যে এই ধরনের ঘটনা ঘটতে পারে।
রথিবালা আড়ি নিজে তার প্রতিবাদ জানালেন বোতামে ভোট দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষকে প্রতিবাদের ঝড় তুলছে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। যাও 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 যাও, সমাজকে যাও, ঠিক আছে।
বিভিন্ন জায়গায় দেখা গেল
নন্দীগ্রাম থেকে তৃণমূলের উত্থান হয়েছিল, আবার সেই নন্দীগ্রামেই মমতা ব্যানার্জি 21-এর ভোটে পরাজিত হয়েছিলেন।
হ্যাঁ,
এবারে 21-এ কি, এবারে 24-এ কি হবে নন্দীগ্রামের রেজাল্ট?
নন্দীগ্রামের রেজাল্ট বাম্পার রেজাল্ট হবে, আনএক্সপেক্টেড একটা মার্জিন হবে নন্দীগ্রামে।
তৃণমূল অভিযোগ করছে তাদের এজেন্টকে অনেক জায়গায় বসতে দেয়নি।
কে অভিযোগ করছে?
তৃণমূল।
সেটা ওসব কথা ছাড়ুন, রেজাল্ট পেলে বসাবে, না পেলে কোত্থেকে পাবে?
কাঁথিতে দেখা গেল বেশ কিছু বুথে শুভেন্দু অধিকারীর নামের উপরে স্টিকারের উপর সাদা কাগজ মারিয়ে দেওয়া হয়েছে, বারবার অভিযোগ উঠছে।
এবার মারাচ্ছে, লোক ছিঁড়ছে, হ্যাঁ এসব হয় করছে। ওইসব মারিয়ে দিয়ে করে কি অন্ধকারে বাস্ককে সরিয়ে দিয়ে উপরে লোককে ঠকানো যাবে?
এর ফলে কি বিরোধীদের আটকানো সম্ভব?
না না, এসব করে কোনো লাভ হয় না কোনোদিন। ওইসব সেদো পলিটিক্স ছোটোখাটো চুলকানি দিয়ে হারিয়ে দেওয়া যায় না, কখনো হারাতে পারবে না।
আর কিছু
তাহলে বিশাল মার্জিন হবে, যে মার্জিন হবে ওরা কখনো আসবে এক্সপ্রেস করতে পারেনি।
নন্দীগ্রাম কি একই ফল দেখাবে?
একই ফল, একই ফল, এবং দারুণ মার্জিন হবে। যে মার্জিন,
যেখানে অমিত শাহ 30 থেকে 35টা আসন বেঁধে দিয়ে যাচ্ছেন, এই ভোটের পরিলক্ষিত আর লাস্ট একটা দফা বাকি আছে, সেই জায়গায় কতটা আসন পেতে পারে বলে মনে হয় পূর্ব মেদিনীপুরে?
আমার তো নিজের ধারণা একটা সিটও ওরা জিততে পারবে না।
42-এ 42-এ চলে যাবে।
মোদির 400 যে টার্গেট, সেটা
অলরেডি পেরিয়ে গেছে, অলরেডি পেরিয়ে গেছে, 400 অলরেডি প্রায় পেরিয়ে গেছে।
কিছুটা হলেও বারবার অভিযোগ করা হয় কেন্দ্রীয় বাহিনী না থাকলে সুষ্ঠুভাবে ভোট করা সম্ভব নয়। কিছুটা হলেও বিক্ষুব্ধ অশান্তি হলো। পরবর্তী বিধানসভা রয়েছে, সেখানে কি ধরনের ফল আশা করছেন আপনারা?
বিধানসভাটা আর মানুষই বলে দিবে কোন দিকে যাবে, মানুষই বলে দিচ্ছে কোন দিকে যাবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।